একমাত্র ভাই এক বস্তা সেল করলাম। এই দেন এক বস্তা, এই দেন, এগুলো কিন্তু দুইশো করে দিয়ে দিলাম।
মাত্র?
আমাদের ঢাকার এক বড় ভাই আসছে, ওনারা কিন্তু এগুলো নিয়ে নিছে।
তাই?
আপনারা এগুলো নিয়েছেন, আমাদের প্রোডাক্ট কেমন?
প্রোডাক্ট
দাদা আপনি কি আপনি কি এগুলো নিয়ে আজকে নিছেন এগুলো
কেমন একটু বলেন তো,
হ্যাঁ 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 আজকে
নাকি? হ্যাঁ,
এটা কেমন
নিচে
মোটামুটি
কেমন প্রোডাক্টগুলো কেমন?
প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়,
কত পিস নিছেন এখান থেকে?
যাক,
এটা গিফট দেওয়ার মতো।
কিন্তু পূজা উপলক্ষে আমরা খুবই প্রিমিয়াম লুকে যে ব্রাইডাল পার্টি শাড়িগুলো আছে, জিমিচু বিভিন্ন স্টাইল টাইপের পার্টি শাড়ি দেখেন, এই যে এইগুলা কিন্তু অরিজিনাল লাকনাও জর্জেটের উপর, দেখছেন কত সুন্দর এবং কতটা প্রিমিয়াম। এগুলো কিন্তু অল ওভার জারকান স্টোন দিয়ে কাজ করা পাবেন এবং এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এগুলো কিন্তু আপনারা অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। দেখেন, যার যত পিস প্রয়োজন ভাই নিয়ে নেন। পূজার পূজার জন্য কিন্তু এই অফারটা সীমিত সময় থাকবে, বেশি দিয়েছে ভাই। কালো কালারের শাড়ি যে এত পছন্দ আপুদের, কি বলবো, এই যে দেখেন কি সুন্দর ভাই, এই শাড়ি কি ভাবা যায় মাহবুব ভাই?
অসাধারণ ভাই,
দেখছেন কত সুন্দর, অল ওভার কিন্তু আপনার জারকান স্টোন দিয়ে কাজ করা। গত ভিডিওতে যে কালো শাড়িটা দিছিলাম, বুঝছেন মাহবুব ভাই, এত চাইছে কাস্টমার যা বলার বাইরে।
তাই না?
এগুলো কিন্তু নিয়ে দেবেন মাত্র তেরোশো পঞ্চাশ, এই যে চোদ্দশো চোদ্দশো টাকায় all over Jimmy Choo, all over কারচুপি করা জিমিচু।
তেরোশো পঞ্চাশ।
পাইপটা হচ্ছে আপনার কাটিং করা পাইপ, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ করে। যার যত পিস প্রয়োজন ভাই নিয়ে নেন, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন, বান্ডিলে বান্ডিল আছে ভাই, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Narayanganj Rupganj Bhulta Gausia city market, Gausia market এক, দ্বিতীয় তলা এক নম্বর গলি, তিন নম্বর দোকান, সুমাইয়া ফেব্রিক্স। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন।
ওকে, যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন।
এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন ভ্যারাইটিসের শাড়ি আছে, যার যত পিস প্রয়োজন, যে রিং কেসে কাতান আছে, প্রাইম সিল্ক আছে, বিভিন্ন আইটেমের পূজার তো আর যেগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে এগুলো পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর জোলহা কোম্পানির মাল দেখছেন, আঁচলটা দেখছেন কতটা সুন্দর, এগুলো কিন্তু আপনারা এক হাজার করে পেয়ে যাবেন।
বাহ,
এগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ। যার যত পিস প্রয়োজন নিয়ে নেন, এগুলো কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ পেটি পেটি নিতে পারবেন। পূজারও কিন্তু অনেক হিউজ পরিমাণ শাড়ি আছে ভাই। তাছাড়াও আমাদের সাথে যোগাযোগ করেন, শর্ট করে একটা ভিডিও দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। দশ আপনার তিরিশ হাজার টাকার মার্কেট আমার কাছ থেকে দশ হাজার টাকা করতে পারবেন। পূজার উপলক্ষে অফারটা চলবে, যাদের প্রয়োজন দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। আজকে কিন্তু আপনাদের জন্য সর্বকালের শ্রেষ্ঠ একটা অফার নিয়ে এসেছি, যে আপনাদের যে ভাইরাল যে দুইশো টাকা শাড়িগুলো আছে দেখছেন টাঙ্গাইলের মধ্যে কত সুন্দর, এগুলো কিন্তু আপনার দুইশো টাকায় পেয়ে যাবেন। পাকিজা, শাহি প্রিন্ট, রাব্বি প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র কত দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়। যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে সর্বনিম্ন বিশ পিস অর্ডার দিতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। যার যত পিস প্রয়োজন কিন্তু নিতে পারবেন মাত্র টু হান্ড্রেড টাকায়, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। ভাইরাল এই সুতি শাড়ি দেখছেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি, এগুলো কিন্তু মাত্র দুইশো টাকা করে পাচ্ছেন।
মাত্র দুইশো। আচ্ছা,
যার যত পিস প্রয়োজন, পূজাতে যদি কেউ গিফট দিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশোটা থাকবে।
সর্বনিম্ন বিশ পিস অর্ডার দিতে হবে অনলাইনের ক্ষেত্রে।
আচ্ছা,
আর যারা হচ্ছে আমাদের শপে আসতে চান তারা ইনবক্সে যোগাযোগ করবেন, শপের ঠিকানা দিয়ে দেবে। এই যে দেখেন একমাত্র ভাই এক বস্তা সেল করলাম, এই দেখেন এক বস্তা, এই দেখেন এগুলো কিন্তু দুইশো করে দিয়ে দিলাম।
মাত্র?
আমাদের ঢাকার এক বড় ভাই আসছে, ওনারা কিন্তু এগুলো নিয়ে নিছে।
তাই?
আপনারা এগুলো নিয়েছেন, আমাদের প্রোডাক্ট কেমন
প্রোডাক্ট অবশ্যই ভালো।
দাদা আপনি কি আপনি কি এগুলো নিয়ে আজকে নিছেন
কেমন একটু বলেন তো,
হ্যাঁ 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 আজকে
এগুলো নাকি? হ্যাঁ,
এটা কেমন
নিচে
মোটামুটি
কেমন প্রোডাক্টগুলো কেমন?
প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়,
কত পিস নিছেন এখান থেকে?
যাক,
এটা গিফট দেওয়ার মতো।
তাই না?
অবশ্যই সবাই সবাই হচ্ছে আমাদের সুমাইয়া ফেব্রিক্স আসবেন। সুমাইয়া ফেব্রিক্স মানেই হচ্ছে আপনাদের একটা আস্থার প্রতিষ্ঠান। আমরা সবসময় ট্রাই করি রিজনেবল প্রাইসে আপনাদেরকে শাড়ি দেওয়ার জন্য। সো সবাই দ্রুত দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
ওকে, তো যারা আসলে সুমাইয়া ফ্যাব্রিক্স থেকে শপিং করতে চান অথবা অনলাইনে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই যোগাযোগ স্ক্রিন দেওয়া নাম্বারে।
সবাই চলে আসেন অবশ্যই।